বন্ধুরা, এ কি মানা যায়? তোমরা একটা ভালো দেখে কমেন্ট করবা। ই থাক থাক হয়েছে। নমস্কার বন্ধুরা, আজকে ভাত খাওয়া দাওয়ার ভিডিও নয়, আজকে আছে ফুচকা খাওয়ার চ্যালেঞ্জ আমার বড়দির সাথে। বড়দি বলল তোমার সাথে আমি চ্যালেঞ্জ দেবো। আমি তো বুড়ো মানুষ, আর বড়দি তো আমার ইয়ং, বড়দি হার মানে জিতবে। তাহলে আজকে শুরু হবে এই ফুচকা খাওয়া। তাহলে আমি মিষ্টিটা খেয়ে নিই।
না, পানিশমেন্ট আছে তারপরে।
কেন? এ পানিশমেন্ট আছে? তাহলে কি পানিশমেন্ট হবে?
লিপস্টিক আর টিপ।
তাহলে যে জিতবে সে লিপস্টিক আর টিপ পড়বে নাকি?
যে জিতবে সে মিষ্টি খাবে, আর যে হারবে সে লিপস্টিক ঠোঁটে আর টিপ দেবে এখানে কপালে।
ওরে বাবা বাবা, তাহলে আমি তো হারবো। তাহলে তাহলে নাও, তাহলে শুরু করো, নাও খাও, দেখি দেখি শুরু করো। নাও হোক। তরকারি খুব স্বাদ হয়েছে। ও মা, তাই তো। খুব স্বাদ হয়েছে।
হুম।
যা আমাদের।
এই দেখো, আমার সঙ্গে তুমি পারো।
এই দেখো, এই দেখো, এই দেখো, বেরিয়ে গেছে।
দাঁড়াও, আগে আমি মিষ্টিটা খেয়ে নিই, তারপরে তোমার সাজাচ্ছি।
আমার কি সাথে বাবা?
লিপস্টিক আর এই টিপ।
ওগুলো তো তোমাদের।
আর তোমারও সাজাতে হবে।
সে কি কথা? তাহলে আমি হেরে গেলাম।
হুম।
ও বাবা, তুমি সবই পেয়ে গেলে, উড়িয়ে মিষ্টি পেয়ে গেলে, আর কি হবে?
বন্ধুরা, তোমরা তো দেখলেই, খাওয়া দাওয়া শেষ। এবার দাদু পানিশমেন্ট পাবে। দাদুকে এবার আমি প্রথমে টিপ পরিয়ে দেবো।
সে কি কথা? হ্যাঁ, এই তো তুমি পড়ো, আমি পড়ে দিই তোমারে। বাটি বেটা ছেলে যে পড়ে নাকি?
পানিশমেন্ট পেয়েছো।
তুমি কে বলে মিষ্টি খেয়ে লজ্জা করতে আমার। তাহলে আমি এবার অভ্যাস করব।
পারবা?
হ্যাঁ, যে তোমার আমি হারাবই। এ কি দেখো দেখিনি বন্ধুরা, এ কি মেনে নেওয়া যায়? আবার টিপ পড়তে যাচ্ছে মেয়ে মানুষের। হ্যাঁ, বড় আবার টিপ পড়াচ্ছে। আরে ছি ছি, দেখো বন্ধুরা, একটা পড়ালি হয়, কতগুলি পড়া আছে। এ কি মানা যায়? হ্যাঁ, কম করে পড়াও।
না, পানিশমেন্ট পেয়েছো।
তা পানিশমেন্ট পেয়েছি, তাই এই সাজা নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, তোমার সঙ্গে আমি আর চ্যালেঞ্জ দেবো না, দিলু।
নিতে হবেই।
আমি কি বলে অভ্যাস করবো।
বুধুর কাছে ফুচকা খাওয়ার, যে বুধু আমার গোটা কুড়ি দাও দিকে এই টাইমের মধ্যে দেখি। আরে ভগবানে কি করলে,
এবার লিপস্টিকটা পরিয়ে দিই।
লিপস্টিক পরা যাবে না, লজ্জা করে না?
না পড়াবো।
আমার ঝাঁটা মা। আরে বর্দি, বন্ধুরা এ কি মানা যায়? তোমরা একটা ভালো দেখে কমেন্ট করবা। এ যে আমার অবস্থা করলো, এ লজ্জার বিষয় দিদির কাছে। ই থাক থাক হয়েছে, একটু কেটে দিলু সাজা, বেশি দিলু সাজা, এ কি করলি? হ্যাঁ দেখো দেখি কি অবস্থা হইল আবার। হ্যাঁ আমি কি বল মুখ দেখাতে পারবার তোমার কাছে না লোকের কাছে বলো?
বন্ধুরা দেখো তো ঠিকঠাক পানিশমেন্ট হয়েছে কিনা।
হ্যাঁ তুমি তো পানিশমেন্ট করেছো বন্ধুরা ভালোই কি বল হাসবে, বুঝছ তো, আমার নিয়ে মজা মারবে। বন্ধুরা তোমরা একটু ভালো দেখে আমার পানিশমেন্ট দেওয়ার চেষ্টা করো, যাতে এরকম পানিশমেন্ট যেন না হয়। খাওয়া দাওয়া ঠিক আছে, ওই যেন যে হারবে সে ক্ষীরমালাই মানে রসমালাই এসব খাওয়ার যেন পানিশমেন্ট হয়। তোমরা কমেন্ট করে জানাবে যে আমাদের ভিডিওটা কীরকম লাগলো। এই পর্যন্তই, টাটা, বাই বাই, শেষ।